এটা হচ্ছে ভাঙড়ের উত্তর কাশীপুর এলাকা। এখানে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যানার লাগানো ছিল, ঠিক এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এই যে গাছ লাগানো হচ্ছে, সেখানে এখানকার এলাকার লোকজনের অভিযোগ যে পুলিশ রাত 12টার সময় এসে একজনকে তুলে ডেকে নিয়ে রাত 1টা 1:30টার সময় এসে পুলিশ ডেকে নিয়ে কিন্তু সেই I love Mohammad লেখা যে ব্যানার ছিল সেই ব্যানার কিন্তু তুলে নিয়ে খুলতে বাধ্য করেছে বলে এখানকার লোকজন অভিযোগ করছেন। এবং আজকে এখানকার পাড়ার লোকজন, তার গ্রামের লোকজন তারা এক জায়গায় হয়েছে বলে তো কি হয়েছিল আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব, কেন পুলিশ খুলে নিয়েছিল?
কালকে আমরা ব্যানারটা লাগিয়েছিলাম দুপুরবেলা, ঠিক আছে? রাত 1:30টার সময় আমার বাড়িতে পুলিশ আসে, গিরিল নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়, ডেকে জিজ্ঞাসা করা হয় যে ব্যানারটা ইমিডিয়েটলি এখান থেকে খুলতে হবে। আমি বললাম কারণ কি হয়েছে স্যার? বলছে এখানে হিন্দুরা বসবাস করে, এখান থেকে ব্যানারটা থাকলে অসুবিধা, এটা তোরা বাড়ির ধারে গিয়ে লাগা। আমরা এটাও বলেছি যে আমরা ঘোষপুকুর ধারে লাগাবো। পুলিশ আমাদেরকে বলেছে যে আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর লাগাতে হবে।
মানে ব্যানার লাগাতে গেলে পারমিশন নিতে হবে?
হ্যাঁ, ব্যানার লাগাতে গেলে
এখানে তো হিন্দু মুসলিম সব একসাথে বসবাস করে।
এটাও বলেছে যে তোরা এখানকার স্থানীয় কিনা, তোরা এখানে কটা ঘর বাস করিস, তোদের টাইটেল কি, হ্যাঁ সমস্ত আর কি পুলিশরা আমাদেরকে এরকম প্রশ্ন করেছে।
কটার সময় এসেছিল?
তখন রাত 1:30 বাজে আমার বাড়িতে পুলিশ যায়, গিয়ে গিরিন নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়। আমি বাইরে আসি, কেউ ছিল না। আমি ফোন করেছিলাম আমার পাড়ার ছেলেদের কাছে, কেউ ফোন রিসিভ করিনি, যার কারণে আমি একা মানে খুলতে বাধ্য হয়েছিলাম ব্যানারটা, ঠিক আছে?
কি নাম তোমার?
আমার নাম সাবির ধুকরে।
দর্শক দেখলেন, এটা ওই ভাঙড় কাশীপুরের যে ছবি সেটা আপনাদেরকে দেখালাম। গতকাল রাতে ঠিক 1:30 নাগাদ কাশীপুর থানার পুলিশ এসে যে যুবকগুলো লাগিয়েছিল তারা ব্যানার ওই Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বা হযরত মুহাম্মদ যে ট্রেন্ডিংটা চলছে আর কি, তো সেই উপলক্ষে করে সারা ভারতবর্ষে আন্দোলন চলছে। আর সেই আন্দোলনের আঁচ আছড়ে এসে পড়ে বাংলায়। বাংলার সমস্ত জায়গায় আন্দোলন হচ্ছে। আগের ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা সাঁতরাগাছির ছবি দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে ভাঙড়ের ছবি। দেখুন, পুলিশ রাত 1:30 নাগাদ এসে যে যুবক লাগিয়েছিল তাদের বাড়িতে এসে রীতিমতো দুষ্কৃতীদের মতো কাণ্ড চালায় এবং তাকে বাড়ির দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে পুলিশ আর কি। জোর জবরদস্তি তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ভাঙড় কাশীপুর এলাকায় যে পোস্টার ব্যানার লাগানো ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেই পোস্টার রীতিমতো তাকে দিয়ে খুলিয়ে নেয় এবং বলেছেন যে কোনো পোস্টার লাগাতে গেলে, কোনো ব্যানার লাগাতে গেলে মানে লাগালে আর কি থানাতে জানাতে হবে এবং পারমিশন নিতে হবে, পারমিশন নিতে হবে। মানে আমরা তো এতক্ষণ উত্তরপ্রদেশে যদি ঘটনাটা ঘটতো, যদি উড়িষ্যাতে ঘটনাটা ঘটতো, মহারাষ্ট্রে যদি ঘটনাটা ঘটতো, এতক্ষণ বাংলার যারা মানুষ, সম্প্রীতি প্রিয় মানুষ, মুসলমান, এতক্ষণে বিরাট আন্দোলন করতো। আর বিশেষ করে তৃণমূল কংগ্রেসে যারা রয়েছে তারা তো বিরাট আন্দোলন করতো। দেখো বিজেপি শাসিত রাজ্যে কি অবস্থা, মুসলিমদের উপর জুলুম করা হচ্ছে।
আর খুদ মুসলিম এলাকা ভাঙড়, যেখানে মুসলিম সংখ্যাগুরু হিসেবে পরিচিত, ভাঙড় এখানে মানুষের একটা সংখ্যালঘু, সেখানে 90% সংখ্যালঘু মানুষের বসবাস। আর সেখানে পুলিশ রীতিমতো বলছেন, কাশীপুর থানার পুলিশ, আমি তো অবাক হচ্ছি এই সাহসগুলো পুলিশ পায় কিভাবে, থানার পুলিশ, মমতার পুলিশ পায় কিভাবে? মানে সারা বাংলা জুড়ে নয়, সারা ভারতবর্ষ জুড়ে যেখানে ট্রেন্ডিং চলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতদিন অভিযোগ উঠতো হিন্দুরা খুলেছে, RSS বাহিনী খুলেছে, বিজেপি বাহিনী খুলেছে, এখন দেখছি পুলিশ খুলতে বাধ্য করছে, মমতার পুলিশ। মানে এগুলো তো আসলে মেনে নেওয়ার মতো নয়, সহ্য করার মতো নয়। মানে মমতার পুলিশ নিজেকে কিভাবে, মমতার পুলিশ নিজেকে কিভাবে, এটা কি যোগীর রাজ্য চলছে? মানে এতক্ষণ তো যোগীর রাজ্য হলে তো আপনারা তো সব বলতেন, কুণাল ঘোষ তো রয়েছেন মুখপাত্র, তাঁরাও বলতেন যে দেখুন যোগীর রাজ্য, বিজেপি শাসিত রাজ্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারকে খুলে নিতে হচ্ছে, পুলিশ বাধ্য করেছে। তো এবারে কি বলবেন ফিরহাদ হাকিম সাহেব, কি বলবেন? আর ওই কুণাল ঘোষ তিনিও কি বলবেন? আমরা ভাবছি যে গভীর রাতে পুলিশ দুষ্কৃতীর মতো তাণ্ডব চালিয়ে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ব্যানার খুলতে বাধ্য করে। আর বলছে আমরা সব মুসলিম তোষণের রাজনীতি করি। আমরা বলছি মমতা পুলিশের এত সাহস হয়ে গেল, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ব্যানারকে খুলে ফেলতে বাধ্য করবে, খুলে ফেলে নেবে। আর এই সব খবরগুলো ইলেকট্রনিক মিডিয়াগুলো দেখাবে না। ইলেকট্রনিক যারা মিডিয়া রয়েছে, যারা ওইসব সম্প্রীতির কথা বলে, সোনার বাংলার কথা বলে, হিন্দু মুসলিমের ঐক্যর কথা বলে, তারা এই খবরগুলো দেখাবে না। দেখানোর জন্য তো সিটডানা দরকার রয়েছে, আর তাদের তো সিটডানা সব বেখা, তাই তারা দেখাতে পারবে না। দেখুন দর্শক, মমতা পুলিশের কাণ্ড দেখুন, দেখুন। এতক্ষণ তো উত্তরপ্রদেশ হলে মমতাই নিজে চিৎকার করতেন, দেখো মুসলিমদেরকে সব মারা হচ্ছে, ব্যানার ফ্যানার খুলে নেওয়া হচ্ছে, দেখো সংখ্যালঘু ভাই বোনেরা ভোট ভাগ করবেন না। এতক্ষণ তো মমতা ব্যানার্জি বড় বড় ভাষণ দিতেন, বড় বড় ভাষণ দিতেন। তো আমরা বলছি এতদিন তো বিজেপি শাসিত রাজ্য হতো, বা নিজের বাংলাতেও এ দৃশ্য দেখতে হবে আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি যে ভাঙড়ের মতো জায়গায় দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতি আমাদের দেখতে হবে। আর আরো সব ভিডিও সব আপনারা তো পাঠাচ্ছেন আমাদেরকে, আরো ভিডিও, এই ভিডিওটি আজকে সকালে আমরা আমাদের কাছে এসছে, আরো অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো পাঠিয়েছে, বলেছেন দাদা প্রতিবেদন তৈরি করুন, কারণ আমাদের মতো ছোট মিডিয়া যারা চোখে চোখ রেখে শাসকের খবর করি, তাই আমাদের উপর তো এত কথা উঠে আসে আর কি। তো আমরা খবর করবই, অন্যায় যেখানেই হবে সেখানে মূলত আমরা খবর করবই। এই খবরগুলো তো বড় বড় মিডিয়াগুলো দেখাবে না। আর আমাদের কমেন্টে সব দেখলে বলা হয় আমরা সব বিজেপির দালালি করি, বিজেপির দালালি করি। তো আসলে বাংলার পুলিশের যে গতকাল যে ভিডিও আমরা দেখেছিলাম, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল যে পুলিশ এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করতে পারেনি, অর্থাৎ মমতা পুলিশ ব্যর্থ। কিন্তু আজকের যে ছবি উঠে এসছে, এখানে তো পুলিশ নিজে অ্যাকশন নিয়েছে আর জানিয়েছেন কড়া ভাষায় যে কোনো ব্যানার পোস্টার লাগাতে গেলে থানার পারমিশন নিতে হবে, থানার পারমিশন নিতে হবে। মানে এরকম ধরনের কথা, থানার পারমিশন ছাড়া ওই ব্যানার পতাকা লাগাতে পারবে না, লাগাতে পারবে না। যা খুশি তাই, যা খুশি তাই চলছে বাংলায়। মানে অন্যায়ের বিপক্ষে আন্দোলন করা যাবে না। ব্যানারটা কি হিন্দুদের বাড়িতে লাগিয়েছিল? নিশ্চয়ই লাগায়নি। যেখানে লাগাচ্ছিল, এই যে প্রতিবেদনটা আমি করলাম, সেটা কিন্তু মেন রাস্তার মোড়ে লাগিয়েছিল, মেন রাস্তার মোড়ে লাগিয়েছিল ব্যানারটা। তো পুলিশ এসে বলছে হিন্দু মুসলমানের ঝামেলা হতে পারে এখানে। তো পুলিশ জেনে বসে আছে ওখানে হিন্দু মুসলমানের ঝামেলা হবে। আর ভাঙড়ের মানুষ কত হিন্দু মুসলমান ঝামেলা করে আমরা বুঝি, আমরা বুঝি। তো নিশ্চয়ই ওই উপর থেকে সব চাপ টাপ রয়েছে, উপর থেকে নিশ্চয়ই চাপ টাপ রয়েছে, তাই না? তো পুলিশের বুকের পাটা হলো, পুলিশের বুকের পাটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানার খুলে নেবে। মানে মমতার পুলিশের তো সিদ্ধান্তটা ওই রকমই আছে, ওই রকমই আছে। এই খবরগুলো আপনারা দেখলে তো বলে পুলিশের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, এখনো পর্যন্ত মমতা পুলিশ যারা রয়েছে, অনেকে রয়েছে, সিদ্ধান্তটা সোজা রয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা জাতির উন্নয়ন হবে, জাতির কল্যাণ হবে, সেটা অনেক পুলিশ বোঝে, অনেক পুলিশ বোঝে। কিন্তু যারা একেবারে চটি চাঁটা না, চটি চাঁটা, তারা বুঝবে না, তারা বুঝবে না। মানে প্রফেটকে অপমান করা হবে, তার ব্যানার নিয়ে ব্যঙ্গ করা হবে, তার ছবি নিয়ে ব্যঙ্গ করা হবে, তার নাম নিয়ে ব্যঙ্গ করা হবে, আর আন্দোলন করতে পারবে না। তো পুলিশ নাকি বলেছেন, পুলিশের সামনে যিনি মিডিয়াতে বাইটটা দিয়েছেন, পুলিশের সামনে জানিয়েছেন যে ব্যানার লাগাতে গেলে থানা থেকে পারমিশন নিত। বিরাট বড় হুনু এসে গেছে, মানে আন্দোলন বাংলা করতে পারবো না। উত্তরপ্রদেশ চলছে এটা, উত্তরপ্রদেশ যোগীর রাজ্য চলছে। দর্শক কি বলবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।